আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকে ব্লগটা দুপুর থেকে শুরু করলাম, কারণ আজকে হলো আমি আর মা বাসায়, কেউ বাসা নাই। সকাল সকালে সবাই দাওয়াতে চলে গেছে। আজকে আমার ছোট খালামণিকে বাসায় দাওয়াত সবারই, কারণ তারা বিল্ডিং দিছে, ওইখানে মিলাদ পড়াবে, বড় করে অনুষ্ঠান করতেছে। তো আমার বেবির তো আজকে 18 দিন, তো আমি যাইতে পারবো না, আমার জন্য মাও যাইতে পারে নাই, আপু ওরা গেছে, আপু কেউ যাবে না, কিন্তু খালামণি অনেক রিকোয়েস্ট করছে, বারবার কল দিতেছে, মানে অবশেষে কান্নাই করে দিছে। তো আমি অনেক বোঝাইয়া আপুকে আর ছোট ভাইকে পাঠাইছি, কারণ যদি আমাদের বাড়ি থেকে কেউ না যায় তাহলে অনেক বেশি কষ্ট পাবে। আর সবাইকে বলছে, আমার মামাদের, তারপরে আমার খালামণিদের, মানে মোটামুটি ভালোই বড় করে আয়োজন করতেছে। তো আমার হাজবেন্ডকেও বলছে, আমার শ্বশুরকেও বলছে। তো শ্বশুরের নাম্বার চাইছিল, সেটা আমার হাজবেন্ড বলছে যে তার কাছে বললেই হবে, তো তার কাছেই দাওয়াত করছে। তো অনেকবার আমার হাজবেন্ডকে কল দিয়ে বলছে, আজকেও সকালে বলছে, আগেও যখন সে আসতো, আন্টি তো আসছে আমাদের বাসায় আরও এক সপ্তাহ আগে, তখনও বইলা গেছে আমার হাজবেন্ডকে। তারপরে ফোনেও বলছে, যখন আমাকে কল দিত তার সাথে কথা বইলা তাকে বলছে, তারপরে কালকেও বলছে, আজকেও বলছে। তো আমাকে বলছে, আমি বলছি তাকে, আবার আন্টিও তাকে ফোন দিয়া বলছে যাওয়ার জন্য। এখন সে গেছে কি না সেটাও আমি জানি না, কারণ সকালে যাওয়ার পরে তার সাথে কথা হয়েছে, কিন্তু আমি তাকে জিজ্ঞেস করছি, সে বলছে যাবে না। তার জন্য আমি আর রাগ হয়ে তাকে নেক্সট জিজ্ঞেসও করি নাই গেছে কিনা বা যাবে কিনা, কারণ তার ব্যক্তিগত ব্যাপার, সে তার ভালো লাগলে যাবে, ভালো না লাগলে যাবে না, এটাই স্বাভাবিক। কারণ কাউকে তো জোর করে নেওয়া যায় না। আর বিশেষ করে আমি কোথাও না গেলে সে যাইতে চায় না, আমি তো আর যাই নাই, কারণ আমার ছোট বেবি, আমি কিভাবে যাব। তারপরও আন্টি বলছিল যে বাবুকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু এতটুকু বাচ্চা নিয়ে তো আমি মনে করি কোনোভাবেই পসিবল না এত দূর যাওয়া, খাওয়াটা কোনো কথা না। কিন্তু আমার বাচ্চাটা এখনও অনেক ছোট, আজকে মাত্র 18 দিন। তো আমি চাই কম খাইয়া একটু ভালো থাকার জন্য, তো যাওয়া হয় নাই।
আমি যখন প্রেগনেন্ট ছিলাম জানতে পারছি, তখন থেকেই আমি একটু কম খায়া কম পইরা একটু ভালো থাকার, সুস্থ থাকার জন্য চেষ্টা করছি। তারপর অসুস্থ তো আল্লাহ তাআলার নিয়ামত, আল্লাহ যেটা ভালো মনে করেন ওইটাই করেন। তো আফুয়ারা গেছে, আমার হাজবেন্ড গেছে কিনা সেটা আমি জানি না, আর আমার যাওয়া হয় নাই, আর মা হলো আমার জন্যই যায় নাই। যদিও আমার মনটা খারাপ, কারণ যেহেতু খালামণি কান্না করছে। কিছুক্ষণ আগে হলো আমার খালতো ভাই ফোন দিছিল যে আন্টিকে আইসা গাড়ি দিয়ে নিয়ে যাই, তারপরে খাওয়া দাওয়ার পরে আবার দিয়ে আসবো নে। কিন্তু আমি বললাম তাহলে যাও, এখন তো আমি খাওয়া দাওয়া করে ফেলছি, আমি বইসা থাকি, মা যাবে না। তো সবাই গেছে। তো হ্যাঁ, আর আজকে দেখতে দেখতে আমার বাবুর 18 দিন হয়ে গেছে, এখনও কোনো কিছু করতে পারি নাই। আর করবোই কিভাবে, একটার পর একটা ঝামেলা লাগে গেছে, ওরকম সময় সুযোগও হইয়া উঠতেছে না যে করব করব। অন্তত মিলাদটা দিয়ে দেওয়া উচিত, আর তার আগে এখন তো আকিকা দিতে পারবো না। তো মিলাদটা দিয়া দিব আজকে, যেহেতু শুক্রবারও চলে গেল। আর আপনাদের ভাইয়াও কাজে ব্যস্ত, সারাদিন আমাকে এত ব্যস্ত দেখায়, মানে সকাল হইলে চলে যায়, একটা দিন সময় দিতে পারতেছে না যে আসলে বাবুর মিলাদটা দিয়ে দিব। তো তার কাজ কবে শেষ হবে সেটাও জানি না। তো শেষ হইলে বাবুর মিলাদটা দিয়ে দিব আগে, তারপরে যখন পরিস্থিতি ঠিক হবে তখন কিছু না কিছু একটা করব ইনশাল্লাহ। আর একটা কথা বলি আপনাদের, যে আপনারা অনেকে বলতেছেন যে আমার প্রেগনেন্সি জার্নি শেষ করার পর থেকে আমি ডিপ্রেশনে ভুগতেছি। আসলে আসলে সত্যি কি মিথ্যা সেটা আমি জানি না, কারণ আমি সিজারের পর থেকেই 2-3 দিন পর থেকে আমার মাথার মধ্যে এমন ডিপ্রেশন ঢুকছে, ওই ডিপ্রেশনে আসলে ভুগতেছি, কিন্তু ওইটা এখন আর মাথায় নিতেছি না। তারপরও চিন্তা করতেছি যে মেয়েটাকে নিয়ে কিভাবে বাঁচবো, কিভাবে ভালো থাকবো, ওইটা চিন্তা করতেছি, আর কোনো বাড়তি কোনো চিন্তা ভাবনা করতেছি না। আর সামনে কি করব সেটাও জানি না। আর একটা কথা বলি আপনাদের, আমি তাদের নিয়ে কোনো কথা, কোনো ভিডিও বানাইতে চাই না, বানাবো না। শুধু এতটুকু বলতে চাই, রিকোয়েস্ট আপনাদের পায়ে ধরি, তাদের নিয়ে কোনো বাজে কমেন্ট করবেন না। যত খারাপ আছে আমাকে বলেন, তাদের নিয়ে কোনো খারাপ কিছু বলবেন না, খারাপ কোনো কমেন্ট করবেন না। কারণ আপনারা একটা খারাপ কমেন্ট করবেন, সেটা নিয়ে সে আরও একটা ভিডিও বানাইব, এটা সত্যি মিথ্যা বানাইয়া ভিডিও বানাইতেছে, সে বানাইতেছে বানাক, আমি খারাপ হইছে, আমি মাইনা নিছি, আমি খারাপ, কিন্তু দয়া কইরা আপনাদের পায়ে ধরি আবারও বলি, আপনারা তাদের নিয়ে কোনো খারাপ কম করবেন না। তারা অনেক ভালো মানুষ, অনেক দুধের মধ্যে ভেজাল থাকতে পারে, তাদের মধ্যে কোনো ভেজাল নাই। আমি খারাপ, আমি খারাপের মতো আছি। তারা তিন চারটা ভিডিওতে বলতাছে, বলতে থাকুক, আমি তাদের নিয়ে নেক্সট কোনো ভিডিও বানাই না আর বানাবো না। তো আপনারা কোনো বাজে কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের ইস্যু করে সে আমার এ নিয়ে ভিডিও বানাইতেছে, ঠিক আছে? তো এগুলা শুনতে আমার অনেক খারাপ লাগতেছে, আমার মান সম্মান যাইতেছে। তো যাইতে থাক, কদ্দূর যায় শেষ অবধি ঠেকে সেটা দেখি। আর আপনারা কোনো খারাপ কমেন্ট করবেন না, যত পারেন আমাকে বলেন, আমাকে খারাপ বলেন, আমি খারাপ, আমি মাইনা নিছি, আমি ছোট লোক, আমি ছোট মনের মানুষ দেখেই তাদের কাছে আসি, নাহলে থাকতাম না। আমি যদি তার মতো বাদশা থাকতাম তাহলে থাকতাম না, তাহলে ঠিকই আমি আমার বাবার বাড়ি চলে আসতাম। আমি ছোট লোক দেখাই তাদের কাছে পইরা ছিলাম, তাদেরটা খাইছি, তাদেরটা পড়ছি, তারা আমাকে কইরা খাওয়াইছে, তো অনেক করছে আলহামদুলিল্লাহ। এমন শ্বশুর শাশুড়ি, এমন পরিবার পাওয়া আসলে ভাগ্যের ব্যাপার। তো আপনারা তাদের নিয়ে কোনো বাজে কমেন্ট করবেন না। আবারও বলি, আমার মন মানসিকতা আসলে খারাপ, সেটা আমার মধ্যেই থাক, আপনারা তাদের কোনো বাজে কমেন্ট করেন না দয়া কইরা। আমি আর নিতে পারতেছি না আপনাদের কমেন্টের কারণে। তারা প্রত্যেকটা দিন ভিডিও বানাইতেছে, প্রত্যেকটা দিন। আমি কিন্তু আর একটা নেক্সট আর কোনো ভিডিও বানাই নাই। আপনারা দোয়া করবেন, খারাপ বলেন যাই বলেন একটু দোয়া করবেন যাতে আমার মেয়েটাকে নিয়ে আমি একটু ভালো থাকতে পারি, আমার সংসারটা নষ্ট না হয়। যেভাবেই থাকি, যেখানেই থাকি, অন্তত আমার বেবির বাবার সাথে আমার যাতে সম্পর্কটা নষ্ট না হয়, আমার এই বাচ্চাটা যাতে এতিম না হয়। কারণ 3 বছর যাবৎ তার সাথে সংসার করতেছি, ফকির বা ছোট লোক দেখেই করতেছিলাম, সংসারটা নষ্ট করি নাই। কিন্তু এখন মেয়েটাকে এতিম যাতে না হয় সেই জন্যই চুপচাপ আছি। আর আপনারা বাজে কমেন্ট করবেন না, যাতে সেই ইস্যু নিয়ে তারা একটা ভিডিও বানায় বা আবার আরেকটু খারাপ লাগে, তার বাবার সাথে আমার সম্পর্কটা নষ্ট হয়, দূরত্ব সৃষ্টি হয়, এরকম কোনো কাজ করবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার মেয়েটার জন্য একটু বেশি বেশি দোয়া করবেন। আলহামদুলিল্লাহ আমার মেয়ে আমি সুস্থ আছি, তবে আমার একটু শুকনা কাশি হয়েছে সম্ভবত।
ঠান্ডা লাগে নাই, কিন্তু একটু একটু শুকনা কাশি হয়েছে, কারণ কথা বললে কাশি আসে। তো একটু বাইরে যাওয়া দরকার, কিন্তু মানে সাহসে কুলাইতেছে না যে মেয়েটার জন্য একটু ওষুধ লাগবে আর কিছু মানে কিছু কেনাকাটাও দরকার, যেমন ভিজা টিস্যু, তারপরে আরও হালকা পাতলা কিছু কেনাকাটা দরকার। তো আমি এখন না যেয়ে মানে গেল আফুকে পাঠাবো, কারণ এগুলা খুব বেশি প্রয়োজন। আমি মনে করি এখন আমার নিজের বাইরে না যাওয়াই বেটার, কারণ আমি বাইরে গেলে গাড়ির ইসেতে একটু ঝামেলা হইতে পারে, কারণ আমার ঘাটা এখনও পরিপূর্ণভাবে শুকায় নাই, কারণ আমার বেবিটা হলো একটু বেশি নড়াচড়া করে তো, আর ও হলো নিচে ঘুমাইতে চায় না, ও সারা রাত ওকে আমার মানে হাতের উপরে রাখতে হয়, আর ও অনেক নড়াচড়া করে, সেলাইতে অনেক লাথি দেয়। এজন্য অনেকে বলবেন যে এতটুকু বাচ্চা সেলাই লাথিতে কি হয়, আসলে কিছু হয় না, কিন্তু ঘাটা তো এখনো কাঁচা, পরিপূর্ণভাবে শুকায় নাই, কারণ আমার তো ডায়াবেটিস ছিল, আমার ঘাটা শুকাইতে একটু সময় লাগবে এজন্য। আর অনেকের সিজার হইলে হয়তো বা 1 সপ্তাহ 10 দিনে ঘা শুকায় যায়, আমার তো ডায়াবেটিস ছিল, এজন্য ডাক্তার বইলাই দিছে একটু লেট হবে শুকানোর জন্য, আমাকে সাবধানে থাকার জন্য বলছে, আর ড্রেসিং করার জন্য বলছে, আর মলম লাগানোর জন্য বলছে, কিন্তু ড্রেসিংও করা হয় নাই। আমি নিজে নিজে যতটুকু পারি দিনে একবার মলম লাগাই, আর এখন তো লাগানোই হয় না, কারণ বাচ্চাটা হলো একদমই মানে নিচে শুইতে চায় না, ওর আমার কুলে রাখতে হয়। আর যখন একটু মা রাখে বা আফু রাখে তখন হলো দুই একবার একটু মলম দিয়া শুয়ে থাকতে পারি, এরকম অবস্থা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি, এরকম ভাবে সারা জীবনটা যেন কাইটা যেতে পারে, সবাই দোয়া করবেন। আর তাদের জন্য দোয়া করবেন, তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে, আমার জন্য যাতে তাদের কোনো ঝামেলা না হয়। আমি চাই না আমার জন্য তাদের কোনো ঝামেলা হোক। আমি খারাপ, আমি খারাপের মতো আমার মতো আমি পইরা আছি, তার সাথে আমার সম্পর্কটা ভালো থাকুক বা দোয়া করি, আপনারাও দোয়া করবেন। আমি কখনো চাই নাই বা আর কোনোদিন চাইবও না যে করে থাকতেছি, এটাই। আর আমার সাথে যেগুলা হইছে এগুলা যদি আরেকজনের ক্ষেত্রে হইতো, আমার থেকে হয়তো বা বেশি করতো, কম না, কিন্তু আমি তো কখনো সোশ্যাল মিডিয়াতে বলি না, আর কোনোদিন বলবো না। তারা আমাকে আমার দিক থেকে আমার হাজবেন্ডের সাথে না হোক, আমার বাচ্চার দিক থেকে আমার বাচ্চার সাথে তার বাবার সাথে সম্পর্কটা নষ্ট না হোক, সেই দোয়া করবেন আপনারা একটু বেশি করে। আর যত পারেন আমাকে বকা দেন, খারাপ বলেন, বলেন, সমস্যা নাই, কারণ আমি নেক্সট তাদের নিয়ে ভিডিও বানাই নাই আর বানাবো না। আপনারা অন্তত তাকে নেক্সট আর ভিডিও বানানোর সুযোগ করে দেন না। আর আপনাকেও বলি, আপনি আমাকে নিয়ে কোনো ভিডিও বানাবেন না, ঠিক আছে? দয়া কইরা। আমি খারাপ বলছেন, আমি আমার মতো খারাপ আছি, খারাপ থাকতেছি, খারাপ থাকবো, ঠিক আছে? আপনারা ভালো, অনেক ভালো, সেটা বলি। আপনারা আমার জন্য যথেষ্ট পরিমাণ করছেন, আপনাদের জন্য আমি কিছু করতে পারি নাই আর করতে পারবো না সামনে, কারণ একা ছিলাম তখনই করতে পারি না, আর এখন তো আমার বেবি আছে, সামনে আমি কিছুই করতে পারবো না। এই জন্য আমার মতো করে আমি আছি, আপনারা ভালো আছেন, ভালো থাকেন, দোয়া করি। আমাকে নিয়ে নেক্সট কোনো ভিডিও বানাবেন না, দয়া করে আপনাদের পায়ে পড়ি। আমি তো খারাপ সেটা তো বলছেন, আর সবাই জানে, বারবার তো বলার কিছু নাই। আপনি বড় মন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন। আর ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার বেবি উঠে গেছে। তো আল্লাহ হাফেজ।